Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 22nd May 2025-এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের PDF নিতে চাইলে মান্থলি বা ইয়ারলি, সেগুলো আমাদের অ্যাপের ইবুক সেকশন থেকে পাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্র্যাটেজিকের একটা কোর্সও রয়েছে, যেখানে তোমাদের 2024-এর সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের PDF with details এবং 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত মক টেস্ট, 2023-এর সমস্ত মক টেস্ট এবং স্ট্র্যাটেজিকের মক টেস্ট, এগুলো তোমাদের current affairs and স্ট্র্যাটেজিকের নামের একটা কোর্সে রয়েছে, যেটা পেইড কোর্সে তোমরা গেলে পেয়ে যাবে। Knowledge Account অফিসিয়ালে বাংলাতে যেমন প্রিপারেশন হয়, সেরকম ইংলিশে current affairs বা আলাদা স্ট্র্যাটেজিকের তোমরা যদি স্টাডি মেটেরিয়াল চাও, সেক্ষেত্রে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটা তোমরা ডাউনলোড করতে পারো, যেখানে তোমাদের ইংলিশ কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল। বাদ বাকি এগুলো চলছে আমাদের বর্তমানে কোর্স, Railway, SSC বা অন্যান্য পরীক্ষার জন্য, সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক। তোমরা এগুলোতে যুক্ত হতে চাইলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো এগুলো সম্পর্কে জানার জন্য, অথবা ডাইরেক্টলি আমাদের অ্যাপে গিয়ে কোর্সে গিয়ে এগুলোতে যুক্ত হতে পারো। আজকে ফার্স্ট কোশ্চেন আমরা চলে আসবো, কোন দেশ সম্প্রতি আরশিয়া সাত্তারকে Officer of the Order of Arts and Letter সম্মানে ভূষিত করেছে? ফ্রান্স আরশিয়া সাত্তারকে Officer of the Order of Arts and Letter সম্মানে ভূষিত করেছে শিল্প সাহিত্য অবদানের জন্য। এই Officer of the Order of Arts and Letters, যেটাকে আমরা মানে ফরাসি সম্মানসূচক উপাধি বলে জানি, মানে ফরাসি সরকার কর্তৃক ফ্রান্স এবং আন্তর্জাতিকভাবে শিল্প সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ অবদানকারী ব্যক্তিদের এটা দেওয়া হয়। ফরাসি বা ফ্রান্স সরকার এটা দিয়ে থাকে। এই পদক শিল্প, সংস্কৃতি এবং সাহিত্যের সৃজনশীলতার পাশাপাশি শিল্পের প্রভাবের অবদানের স্বীকৃতি দেয়। তারপরে নিম্নলিখিত কোন রাজ্যে কোকবরক দিবস পালিত হয়? কোকবরক ডে এটা পালন করা হয় ত্রিপুরাতে। কোকবরক দিবস হচ্ছে ত্রিপুরায় পালিত একটা উৎসব, যেটা কোকবরক ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার স্মরণে পালিত হয়। ত্রিপুরার বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষ 19শে জানুয়ারি 2021 তারিখে 43তম কোকবরক দিবস উদযাপন করতে একত্রিত হয়েছিল। এই উপলক্ষে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পোশাক রিসা পরেছিলেন। কোকবরক হচ্ছে ত্রিপুরার আদিবাসী ভাষা, যেটা হাজার হাজার বছর ধরে ত্রিপুরী সম্প্রদায়ের মধ্যে প্রচলিত। কোক মানে ভাষা আর বরক মানে মানুষ। প্রাক্তন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর নেতৃত্বাধীন প্রথম বামফ্রন্ট সরকার রাজ্যের সরকারি ভাষা হিসাবে কোকবরকের স্বীকৃতি দিয়েছিল।
19শে জানুয়ারি 1979 তে ত্রিপুরা বিধানসভায় এই বিল পাশ হয়, যেটা কোকবরককে রাজ্যের সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেয় এবং তখন থেকেই এটা সরকারি দপ্তরে ব্যবহৃত হচ্ছে। কোকবরক বিভিন্ন উপজাতির কথ্য ভাষা যেমন ত্রিপুরী, জামাতিয়া, নোয়াতিয়া, কলাই, রিয়াং এবং আরও অনেকে। তারপরে কোন রাজ্যে আফ্রিকান সোয়াইন ফিভারের প্রাদুর্ভাবের ফলে এক মাসের মধ্যে 3000-এর বেশি শূকর মারা গেছে? এটা মিজোরামে হয়েছে। মিজোরামে আফ্রিকান সোয়াইন ফিভারের প্রাদুর্ভাব 4টে জেলায় ছড়িয়ে পড়েছে: সিয়াহা, লাওংটলাই, লুংলেই এবং মামিত। এই রোগের ফলে 3000-এর বেশি শূকর মারা গেছে এবং প্রায় 1000 শূকরকে নিধন করা হয়েছে। সিয়াহা জেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেখানে প্রাদুর্ভাবের ফলে 1651টা শূকর মারা গেছে। আফ্রিকান সোয়াইন ফিভার যেটা, এটা অত্যন্ত সংক্রামক ভাইরাল রোগ যেটা শূকরকে আক্রান্ত করে, উচ্চ মৃত্যুহার সৃষ্টি করে এবং বর্তমানে এর কোনো টিকা নেই। রামানুজন জার্নি অফ আ গ্রেট ম্যাথামেটিশিয়ানের লেখককে? অরুণ সিংহল এবং Devendra Kumar Sharma Ramanujan journey of a great ম্যাথামেটিশিয়ানের লেখক। ভারতের জাতীয় সংরক্ষণাগার বাণী প্রকাশনের সহযোগিতায় 30শে এপ্রিল 2025 তারিখে রামানুজন একজন মহান গণিতবিদের যাত্রা বইটা প্রকাশিত হয়। অরুণ সিংহল এবং দেবেন্দ্র কুমার শর্মা রচিত এই বইটাতে ভারতের অন্যতম বিখ্যাত গণিতবিদ শ্রীনিবাস রামানুজনের জীবনের কথা বর্ণিত রয়েছে। তারপরে কোন দল রিয়াল মাদ্রিদকে হারিয়ে কোপা দল রে কাপ জিতেছে? এটা জিতেছে বার্সেলোনা। স্পেনের সেভিলে এস্তাদিও দে লা কার্তুজায় বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে 3-2 গোলে পরাজিত করে কোপা দল রে জয়লাভ করেছে। বার্সেলোনা মোট 32 বার এই শিরোপা জিতেছে। কোপা দেল রেই ফুটবল ক্লাবগুলোর একটা বার্ষিক প্রতিযোগিতা, মনে রাখবে। এর পুরো নাম কাম্পেওনাতো দে এসপানিয়া কোপা দে সু মাজেস্তাদ এল রে। তারপরে কোন রাজ্য সরকার কৃষ্ণা ঢোকলেকে শিব ছত্রপতি রাজ্য ক্রীড়া পুরস্কারে ভূষিত করেছে? এটা করেছে মহারাষ্ট্র। কৃষ্ণা ঢোকলেকে সম্প্রতি শিব ছত্রপতি রাজ্য ক্রীড়া পুরস্কারে ভূষিত করা হয়েছে। এই পুরস্কারটা মহারাষ্ট্র রাজ্য সরকার কর্তৃক দেওয়া হয় এবং এটা রাজ্যের ক্রীড়াবিদদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্মান। তারপরে বোয়িং কোম্পানির ভাইস প্রেসিডেন্ট এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হন? টেচি সায়ার বোয়িং কোম্পানির ভাইস প্রেসিডেন্ট এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত হন। বোয়িং হচ্ছে একটা বহুজাতিক কর্পোরেশন যেটা বিমান, রোটারক্রাফট, রকেট, স্যাটেলাইট এবং ক্ষেপণাস্ত্র ডিজাইন, তৈরি আর বিক্রি করে। এটা বিশ্বের বৃহত্তম মহাকাশ নির্মাতাদের মধ্যে একটি। তারপরে সম্প্রতি কোন শহরের সানাই জিআই ট্যাগের স্বীকৃতি পেয়েছে?
বেনারস জিআই ট্যাগের স্বীকৃতি পেয়েছে। দেখো, বারাণসীর সানাই বা সেনাই জিআই ট্যাগ স্বীকৃতি পেয়েছে। বেনারস শহর বা কাশী, এটা গঙ্গা নদীর তীরে অবস্থিত। এটা হিন্দু ধর্ম আর জৈন ধর্মের 7টা পবিত্রতম শহরের একটা। এই শহর সানাই বাদ্যযন্ত্রের জন্য বিশেষভাবে পরিচিত। সানাই বাদ্যযন্ত্র বেনারসের সংস্কৃতি আর শিল্পের একটি অংশ। এই বাদ্যযন্ত্রের ব্যবহার বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়, বিবাহ, পূজা, অন্যান্য সামাজিক অনুষ্ঠানে। নেক্সট, টিসিএস এর ম্যানেজিং ডিরেক্টর আর সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? আরতি সুব্রহ্মণ্যম টিসিএস এর ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও পদে নিযুক্ত হয়েছে, এমডি এবং সিইও। এই টাটা কনসালটেন্সি সার্ভিস বা টিসিএস হচ্ছে একটা Indian multinational technology company specializing in information technology services and consulting, headquartered in Mumbai. এর মুম্বাই হেডকোয়ার্টার রয়েছে। তারপরে ডেভেলপিং ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম কখন আয়োজন করা হয়? এটা হবে অ্যাকচুয়ালি দেখো 15 থেকে 30শে May developing vibrant village programme আয়োজন করা হবে। সীমান্তবর্তী গ্রামগুলির উন্নয়নের জন্য এই কর্মসূচি 15 থেকে 30শে মে পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রাণবন্ত গ্রাম কর্মসূচি 2 নামে একটা কর্মসূচি 15 থেকে 30শে মে পর্যন্ত। এই কর্মসূচির মাধ্যমে ভারত সরকার লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বরাবর জিরো লাইন সীমান্তের কাছে গ্রামগুলোর উন্নয়ন করবে। এই কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে সীমান্ত এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা, জীবনযাত্রার মান উন্নত করা, অর্থনীতিকে শক্তিশালী করা, নিরাপত্তা নিশ্চিত করা। এই কর্মসূচি 100% কেন্দ্রীয় অর্থায়নে পরিচালিত হবে এবং এর মাধ্যমে বিকশিত ভারত @20 মানে 47-এর লক্ষ্য অর্জনে সাহায্য করা হবে, মানে 2047-এর মধ্যে আর কি। তারপরে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সের সদর দপ্তর কোথায় স্থাপিত হবে? ভারতে স্থাপিত হবে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সের সদর দপ্তর। আইবিসি এর উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স, যেটা হচ্ছে আইবিসিএ, এটা আন্তর্জাতিক জোট বা বড় বিড়াল প্রজাতির সংরক্ষণে কাজ করে। এটা মূলত ভারতের প্রজেক্ট টাইগারের 50 বছর পূর্তি অনুষ্ঠানে চালু করা হয়েছিল এবং এর লক্ষ্য হচ্ছে বিশ্বে বিদ্যমান 7টা প্রধান বড় বিড়াল বাঘ, সিংহ, চিতাবাঘ, তুষারবাঘ, তুষার চিতা, চিতা, জাগুয়ার এবং পুমা এবং তাদের আবাসস্থল রক্ষা করা। ভারতের সদর দপ্তর ভারতের রাজধানী নিউ দিল্লিতে আইবিসি এর সদর দপ্তর এবং সচিবালয় রয়েছে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলের। গান্ধী আরউইন চুক্তি ভারতের আইন অমান্য আন্দোলনের সাথে যুক্ত ছিল। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, Academy of Motion Picture Arts and Science কোন পুরস্কার প্রদান করে, মোটর সাইকেলের আরপিএম বলতে কি বোঝায়, এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 1st May 2025-এর কোয়েশ্চেন্স, আইপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি রেকর্ড কার? আইপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি রেকর্ড হচ্ছে বৈভব সূর্যবংশীর। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেহেলগাম সন্ত্রাসী হামলার তদন্ত কোন সংস্থার কাছে হস্তান্তর করেছে? ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএ। সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম 10G broadband network চালু করেছে?
চীন করেছে এটা। কোন ভারতীয় ব্যাংক সম্প্রতি সিঙ্গাপুরে গিফট সিটি সিঙ্গাপুর করিডোর চালু করেছে? HDFC bank. কোন দেশ সম্প্রতি মহাকাশে প্রথম মোবাইল ফুয়েল স্টেশন স্থাপন করেছে? আমেরিকা। আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালিত হয়? 1 May. কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে কে নির্বাচিত হয়েছেন? Mark Carney. Doctor Mansukh Mandaviya কোন শহরের জাতীয় ক্রীড়া বিজ্ঞান আর গবেষণা কেন্দ্রের উদ্বোধন করেন? নয়াদিল্লি। কমলা প্রসাদ বিশাসার দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন, কোথাকার? Trinidad Tobago. কোন বিমানবন্দর এশিয়াই এশিয়া প্যাসিফিক এবং মিডল ইস্ট কর্তৃক গ্রিন এয়ারপোর্টস রেকগনিশন 2025-এ প্ল্যাটিনাম রেকগনিশন পেয়েছে? হুব্বালি এয়ারপোর্ট। 2024 সালে ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে কবে পালন করা হয়? 27শে এপ্রিল। বিশ্ব উদ্ভাবন আর সৃষ্টিশীলতা দিবস কবে পালন করা হয়? 21 এপ্রিল। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.